আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমরা জানবো যে দেশের 48টি জেলার মধ্যে যে ফ্রিতে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ হবে, তো এখানে হচ্ছে আবেদন করতে কি কি লাগবে বা আবেদন কিভাবে করবেন এবং সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন, এখানে হচ্ছে আমরা যুব উন্নয়ন ওয়েবসাইটে যখন আসবো, আসার পরে এখান থেকে হচ্ছে আমরা নোটিশ বোর্ড অপশন থেকে এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি এটা পেয়ে যাব। তো আমরা যদি এইটার মধ্যে ক্লিক করি, আর সেক্ষেত্রে হচ্ছে আমরা বিজ্ঞপ্তিটা দেখতে পারবো। তো আগে আমরা বিজ্ঞপ্তিটা একটু ডিটেলসলি আমরা একটু দেখে নিই। তো এটা হচ্ছে বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে হচ্ছে কি বলা আছে আমরা একটু যদি ভালোভাবে দেখি। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়াধীন যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়নাধীন দেশের 48 জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনার নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান e learning and earning limited, Khaja IT park 7, দক্ষিণ কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1207 কর্তৃক পরিচালিত আগামী 1 জানুয়ারি 2026 হতে 31 মার্চ 2026 পর্যন্ত মোট 3 মাস দৈনিক 8 ঘন্টা করে, মেয়াদ হচ্ছে 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 থেকে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুবনারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে আমরা বুঝতে পারলাম হচ্ছে এখানে আমাদের যারা এখানে আবেদন করতে যাচ্ছে তাদের অবশ্যই 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং হচ্ছে আপনাকে ইন্টার পাস বা এইচএসসি পাস হতে হবে বা সমমান পরীক্ষায় পাস হতে হবে ন্যূনতম। এবং হচ্ছে আমরা যে সকল জেলার প্রার্থীগণ আমরা আবেদন করতে পারবো আমরা একটু দেখে নিই। এখানে হচ্ছে দেখেন ঢাকা বিভাগের যে সকল জেলা আছে, যে ঢাকা বিভাগ প্রথমে, তো ঢাকা বিভাগের মধ্যে হচ্ছে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এই কটা জেলা আবেদন করতে পারবেন বা এই কটা জেলার প্রার্থীগণ ট্রেনিং নিতে পারবেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ। এবং ময়মনসিংহ বিভাগের মধ্যে হচ্ছে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা এই চারটা জেলা। এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এই কয়টা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং রাজশাহী বিভাগের মধ্যে হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। এবং হচ্ছে খুলনা বিভাগে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এবং রংপুর বিভাগের মধ্যে হচ্ছে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। এবং বরিশাল বিভাগে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। এবং সিলেট বিভাগের মধ্যে হবিগঞ্জ ও মৌলভীবাজার এই দুটো জেলা আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে আমাদের 48টা জেলা, এখানে 48টা জেলার লোক আবেদন করতে পারবে। এবং হচ্ছে অনলাইন আবেদনের লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আমরা আবেদন করতে পারবো, এটা আমি একটু পরে দেখাচ্ছি। এবং অনলাইনে দরখাস্ত আগামী 15 ডিসেম্বর 2025 তারিখ 25 তারিখ রাত 11টা মিনিট পর্যন্ত আবেদনপত্র দাখিল করা যাবে। মানে হচ্ছে আপনি 15 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত আপনি এখানে আবেদন সাবমিট করতে পারবেন রাত 11টা 59 মিনিট পর্যন্ত। এবং হচ্ছে সফলভাবে আবেদন দাখিলের পর আবেদন কপি ডাউনলোড করতে হবে। এবং উল্লেখ্য যে বৈধ আবেদনকারী মেসেজের মাধ্যমে পরীক্ষার তারিখ ও সময় অবগত করা হবে। মেসেজের নির্দেশনা মোতাবেক প্রয়োজনীয় কাগজপত্রটি সাথে আনতে হবে। নির্ধারিত তারিখ ও সময়ের পর আবেদনের লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে এবং আবেদন করার কোনো সুযোগ থাকবে না। বৈধ আবেদনকারী আগামী 20 ডিসেম্বর 2025 তারিখে লিখিত পরীক্ষা এবং 21 ডিসেম্বর 2025 তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23 ডিসেম্বর 2025 তারিখে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যুব উন্নয়ন অধিদপ্তরের স্ব স্ব উপজেলা পরিচালকের সভাপতিত্বে গঠিত ভর্তি কমিটি কর্তৃক প্রশিক্ষণার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রশিক্ষণার্থী বাছাই পূর্বক ভর্তি করা হবে। প্রশিক্ষণার্থী বাছাইয়ের ক্ষেত্রে আইসিটি বা কম্পিউটারের উপর বেসিক ধারণা এবং ইংরেজিতে দক্ষতা রয়েছে এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর হচ্ছে এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না। অধিকন্তু প্রশিক্ষণার্থীরা দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং হচ্ছে প্রশিক্ষণ চলাকালীন সময়ে সকালের নাস্তা, দুপুরের খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রশিক্ষণার্থীদের সনদপত্র প্রদান করা হবে এবং কর্তৃপক্ষ এই ভর্তি বিজ্ঞপ্তি বাতিল, পরিবর্তন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। তো এই হলো মোটামুটি ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের ভর্তি বিজ্ঞপ্তি। এখানে মজার বিষয় হচ্ছে আপনি এই কোর্সটা করার জন্য কিন্তু আপনি ডেইলি 200 টাকা হচ্ছে আপনি ফি পাবেন এবং হচ্ছে আপনি সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন। তো এখানে যারা আগ্রহী আছেন তারা চাইলে এই উল্লেখিত জেলার প্রার্থীরা চাইলে আবেদন করতে পারেন। এটি একটি খুব ভালো একটি সুযোগ আমি মনে করি। আশা করছি এই সুযোগটা আপনারা কাজে লাগাবেন। আর হচ্ছে আমাদের আবেদন করার জন্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কে আসবেন, এই লিঙ্কে আসলে আপনারা এই ধরনের একটি পেজ পাবেন। তো এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা আবেদন ফর্ম দেখা যাচ্ছে, যে এই যে আবেদন ফর্মটা এই যে সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রয়োজন আপনারা এখানে টিউটোরিয়াল দেখে নিতে পারেন। এই যে এখানে হচ্ছে আপনার full name, email address, phone number, তারপর হচ্ছে আপনার ফুল অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ডের যে অ্যাড্রেসটা আছে ওইটা, তারপর হচ্ছে ডিভিশন, ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার লেখাপড়া কতটুকু এটা সিলেক্ট করবেন, জিপিএ সিলেক্ট করবেন, কত সালে পাস করছেন এটা সিলেক্ট করবেন। তো এখানে দেখেন তারপর হচ্ছে আপনার এজ দিয়ে দিবেন, বয়স দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনার কম্পিউটারের কী কী দক্ষতা আছে এগুলো সিলেক্ট করবেন। দেন হচ্ছে এখানে 3 মাস ব্যাপী 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা ক্লাস করতে পারেন। এখানে হচ্ছে আপনার এটা সিলেক্ট করবেন, আপনি সাবজেক্টটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনার এখানে একটা ছবি আপলোড করে দিবেন, that's it. তো এগুলোর মাধ্যমে হচ্ছে আপনি এখানে খুব সুন্দরভাবে আবেদনটা সাবমিট করে আবেদন কপিটাকে ডাউনলোড করে বা প্রিন্ট করে অবশ্যই আপনার কাছে সংরক্ষণ করবেন। এভাবে হচ্ছে আপনি আবেদনটা সাবমিট করতে পারেন। তো এই হলো মোটামুটি এই ভিডিওর বিস্তারিত। আশা করবো আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বা আমাদের ফেসবুক পেজে এই ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।